আলা নানা কুম্বা গেলে বন্ধু সালবা নানারা তো দিই না আজকে কোসেন আমার একটা বিয়ার দিন বউ আনবার যাই। দেখছেন হালারে আমি কিছু আনই পাই না, এর লই বিরাট জ্বালাতাছি আমি।
ওই বন্ধু, ও ওই যে তোর নানা দেখ কাম করতাছে, এটা যে কিপটার কিপটা তোর বিয়া করে।
ও নানা তুই এ না বউ আনবার কথা কইয়া তুই খেত কাম হরস, আজকে তোর কাম বাই হরতাছি খারা। ওই নানা, ওই নানা,
ওই গেছে না আজকে আমার বিড়ি খেতে মজা কেনতে কাম করতাছি।
দেখছেন তার হালার ঘর হালা, তোর কাম বেশি হইছে না আমার বউ আনা বেশি হইছে? বউ আনবার যাই নানি কুম্বালা বাইতে বাউ বাউ হরে বাড়াই দিছে। হ্যাঁ তুই অনেক কাম হই রাখছস।
ও তুই আইছ? ও বউ আমার জন্য কথা শুনতে মন হয় না, তুই যা, আমি আরো কাম লাগি করছি।
হ্যাঁ চালো আয় বউ আনবার দে। এই সুধীর ভাই, এই উদাম সুদাম যাইবে খালিয়া করতে যা যা কাকা অর্থ দিন যা যা।
ওর আমার কি হইছে? ও কাম করে না কিচ্ছু না, বিয়া সুদাইছে খালি বিয়া বিয়া।
এই হালার লই আমি কই যাই আম?
তাইলে বুঝ তোরে কিরম বিয়া করে নির ইচ্ছা আছে, এই বুড়া শালা একবারে যাইরা কিপটা।
ও এক কেড়ে একদম সঠিক কথা কইছিস তুই। হালা একের বেশ সেইরকম কিপটা।
তাড়াতাড়ি যাই না তিনটা মনে রোদ খারে যাই। কি যে এবার সাইর রুস কি আমার ফান রূপ চালাইছে আমার
তুই এটা কি ভাব লইলে?
কে কি ভাব লইলাম?
কে আর একটা জামা পরে আইছস সিরা সারা বালা কত জামা থই দিছি তোর লাগি ইস্তারি করে লন্ডি করে থইছি।
এডি তো বালা, এডি ভিন্দা সিরালে পরে কি ভিনবাম? দূর সে এডি সিরা সুরা আছে, বাতাস বুতাস ঢুকবো, এডি তো বালা। যা যা
তোর লাগি যদি এই বেরো আমার বিয়া ভাঙ্গে, তোর এই কিপটামের কারণে আমার বিয়া ভাঙবো কিন্তু।
বন্ধু তোর নানার লাগিয়া এবারের বিয়া উপাস হয়ে যাবো।
হালা রে মন ডাক কইতাছে। আচ্ছা ন দি বউয়ান ভাঙ্গা।
যা, আমি তো তে তোর আগার এই করতেছিস কে? তুই বিয়া করবো যাইতেছিস না বলে নারাই করবো যাইতেছিস, যা দি সালায়া।
নো নো
তোর লাগে না তুই এবার সুন্দর বউ দেখছি।
হ্যাঁ আমার কত সুন্দর তোর লাগে গেলে আমার বিয়া ভাঙ্গে।
না না এবার ফয়সালা করে নিলাম।
ও না না আটটা যাইতে যাইতে ঠেঙ্গু দুঃখ হইতেছে, একটা গাড়ি হইলে ভালো হলো না।
ও দেখছে কারবারটা? হ্যাঁ আমার টিয়াড়ি খেয়ে ভালো লাগছ, আইতে দিতেছি কত ভালো কত সুন্দর। আ
নানার মতো কিপটা দেখছি না একটা।
কি আর সাড়ে তিন মণ ধান বেচতে তুইছ এডি দেখতেছে।
এটি কি
বিয়া হরবার গেলে মিষ্টি লাগতো না।
কি সর্বনাশে কত বাতা? হ্যাঁ, এ দুই কেজি মিষ্টি কিনারছিস তুই? Sir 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 sir, হ্যাঁ আমার
আরে দুই কেজি না, এ দুইটা আমাদের তিন কেজি লইছি।
আল্লাহ রে, শেষ, আমার সব শেষ করে আসছে রে, কি সর্বনাশটা করছে। হ্যাঁ, তিন কেজি মিষ্টি বলে লয়ে আসছে।
কাম হারছে বন্ধু, ওই বারো বিয়া বাঁচাইছি।
হ্যাঁ, কি সর্বনাশে কথা বার্তা, তুই তো আমার সম্পদ নষ্ট করে যাচ্ছিস সব।
মনটা ও তোমার সম্পদ আমি ব্যাগ নষ্ট করে আনতেছি, আমার বউ লাগতো না। মিষ্টি ছাড়া গেলে বউ দিব,
বিয়া হওয়ার বাজাইতেছস না মিষ্টিটা মারামারি করবে? হ্যাঁ, আরে রে আমার, ওই রাখ, এক কাম করি, আমি এই যে এক কেজি মিষ্টি এটা ফেরত দিয়ে তুই আর এক কেজি লয়ে গেলে হইব।
মিষ্টি ছাড়া গেলে বউ দিব আমারা। না এই হালা আমার
তোরা
হুম এনে থবে নু। আজকে যদি তোর লাগে আমার বউ নাই, আজকে তোর এই যে নৌকা কুত্তা খাই আমি।
আমার আমার ব্যাগ সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে, কি সর্বনাশের কথা কথা। আরে কারো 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 একটা এক কেজি ফেরত দেয়া লাগিয়া।
না এক কেজি দম দিত না, আমি বউ বউ আনবার ভাইয়া।
কি শুরু করলি বন্ধু তোরা?
ইস, তুই এরকম করস? হ্যাঁ, আমার নাতি গেল থাকে, তুই এরকম ইচ্ছা।
ওই দরসা তুই দরে না কুত্তা তুই আজকে
না না, ওটা ওটা উন এই যে শুন না, এই যে এক কেজি নিলে হইব, আর এটা ফেরত দেয়া লাগিয়া টিয়াডি বাঁচবো, টিয়াডি বাঁচবো।
সত্যি আজ আমি করতাম, আমার বউ কও
ও বাদ, এক কেজি দেবো দিব।
এক কেজি মিষ্টি তো বউ দিব, আমি করতাম না। তোর লাগে আজকে আমার বেড়া ভাঙছে, নাহলে বেড়া ভাঙলাম
আমি কি করবো? তোর নানা যে কিপটা, আমি কইছিলাম বিয়া বাঁচাই যাবো।
যাই হোক, এইবারের মতো কামটা ভালো হয়েছে, এক কেজি মিষ্টি তো পাচ্ছে, পেঁয়াজটা বাজাইয়া বেড়া ভাঙছি। কামাইয়ের ঘরে খবর নাই, এনো তার বিয়া শুধাইছে, বিয়া তারে কামাই লাগে আমার, আমি তারে কামাই পারছি, কামাই এক কেজি মিষ্টি পাচ্ছি আমার।
না না রে, আজকে বাড়িতে গেল নানি রে সহ আজকে বাড়িতে বাইরে দেব, আমার বউ নাই, আমার বউ দিত না।
হ্যাঁ।